প্রধানমন্ত্রী দুর্ভাগ্যজনকভাবে এক মুখে তিনি দুই কথা তিনি বলছেন। তিনি সংসদে দাঁড়িয়ে সে 18 সালে তিনি কোটা ব্যবস্থা তিনি প্রত্যাহার করে নিয়েছিলেন, আবার বুদ্ধি করে একটা মামলা ঠুকে দিয়ে সেটাকে একটা আইনি বিষয় পর্যবেসিত করা হয়েছে। এগুলো পুরোপুরি একটা চালাকি। এই চালাকি করে এই কোটি কোটি মানুষের যে দাবি, ছাত্র তরুণ যুবকদের যে দাবি, যেটা এখন জনগণের দাবি, এই দাবিকে কোনোভাবে অস্বীকার করা যাবে না, এটাকে নস্যাৎ করা যাবে না। আমরা একই সাথে শিক্ষকরা যে আন্দোলন করছেন তাদের উপরে প্রত্যয় স্কিম যেভাবে জবরদস্তি করে চাপিয়ে দেওয়া হচ্ছে, এটাও একটা জবরদস্তি, রাষ্ট্র একটা জুলুম। এটা একটা খুব সহজ করে বললে কেন এটা সরকার তাদের কাছ থেকে আসলে জবরদস্তি করে টাকা পয়সা আদায় করবার জন্য, যেহেতু রাষ্ট্রীয় কোষাগারগুলো তারা খালি করে ফেলেছে, ফলে এটাও একটা বুদ্ধি করে তারা এখান থেকে কোটি কোটি টাকা আদায় করে নেবার জন্য আজকে প্রত্যয় স্কিমের নাম করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের উপরে নতুন একটা অত্যাচার আজকে তারা চাপিয়ে দিয়েছে। আমরা শিক্ষকদের আন্দোলনের সাথেও আমরা আমাদের সমর্থন, একাত্মতা সেটা আমরা ব্যক্ত করছি। প্রধানমন্ত্রী এই মুহূর্তে তিনি চীনে, আপনারা জানেন গতকাল সন্ধ্যায় তিনি চীনে পৌঁছেছেন। আগামীকাল চীনের রাষ্ট্রপতির সাথে তার সাক্ষাৎ হবে। শুনেছি 20টা সমঝোতা স্মারক নাকি সেখানে স্বাক্ষরিত হবে। কিন্তু যেটা বড় যে জন্য ওনার যাওয়া, সেটা সম্ভবত সমঝোতা স্মারকের মধ্যেই নাই। তারা যে দেশ চালাতে পারছে না, আমাদের এখানে রিজার্ভের যে সংকট, বাস্তবে চীনা মুদ্রায় তারা একটা বিশাল অঙ্কের মুদ্রা তারা এখানে নিয়ে বাংলাদেশের রিজার্ভকে তারা এখানে নিয়ে আসতে চায়। এটা ইতিমধ্যেই গণমাধ্যম অনেক বড় আকারে সেটাকে প্রকাশ করে দিয়েছে। কিন্তু দুর্ভাগ্য যেটা আপনারা এখানে আমাদের নেতৃবৃন্দরা খুব চমৎকার করে বললেন, খুবই দুর্ভাগ্যজনক, একটা স্বাধীন জাতি রাষ্ট্র, আমার সরকার প্রধান, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা মন্ত্রীরা কোথায় কোন দেশে যাবে এটা তো আমাদের সিদ্ধান্তের বিষয়। এবং পররাষ্ট্রমন্ত্রী তিনি থোরেল বিড়াল তিনি বের করে দিয়েছেন এবং তিনি পরিষ্কার করে বললেন যে ভারতের কর্তৃপক্ষকে, নরেন্দ্র মোদীকে তারা জানিয়েছেন যে তারা ভারত সফরের পরে এরপরে তারা চীন সফর করবেন এবং তারা সেটাকে তারা এক ধরনের অনুমতি তারা দিয়েছেন। তার মানে চীন সফরের জন্য বাংলাদেশ সরকারকে আগে ভারতের অনুমতি সেখানে নিতে হয়েছে, আগে ভারতের ভিসা তাদেরকে আগে সংগ্রহ করতে হয়েছে। এটা এটা প্রধানমন্ত্রী কেবল নিজেকে ছোট করেননি, তিনি কেবল তার সরকারকে ছোট করেননি, পুরো দেশ এবং 18 কোটি জনগণের মুখে তারা একটা চুনকালি আজকে তারা মেখে দিয়েছেন।